আমাকে তো আল্লাহ সাত ছেলে দান করছেন আমি যে ছেলেদের কোনো বলি বলি না দাঁড়িয়ে রেখিস তোরা পর্দায় থাকিস তোরা আন্দোলন করিস জীবনে কোনো তো কোন ছেলে বলতে পারবে না কিন্তু তাদের সুন্নাতের খেলাফ কোন জিনিস দেখছেন সাত ছেলে সাত ছেলেই তো আছে এখন চন্দ্রাইতে তালাস করিয় দেখেন বলে হুজুর কথা মিথ্যা করিল নাকি সত্য করিল এখন তো দেখা সম্ভব কয়েক ছেলে তো এই আসে রেজা কম দি ফেজাল নাই কি তিন ছেলে আমার শেয়ার কিন্তু গ্রামবাসী ওকেও শেয়ার করে ডাক দেনা সবাই কার সাছা হুজুর হই না তার কেউ চেয়ারম্যান মন করে ডাক দেনা এই মাদ্রাসার পরিচালক ও তারপর দিদি ফয়েজ আছেন নাকি ফয়েজের তো চিনি না আপনি অনেকেই চেনেন ফয়েজ আছেন রিজাবুল আছেন তারপর এলো জিয়া তারপর হলো আবুল কাহের এখন আগে গজল পট করল আমার ছয় নম্বর ছেলে তারপর হলো সাত নম্বর ছেলে হলো নুরুল করিম গত বছর আগে বছর দেওয়ান থেকে আল্লাহর ফজলে দাওরা হাদিস পাশ করিয়ে আস গত বছরে তারপর ও মাদান ভাই মোস্তাক মোস্তাক তারা দুদিন তো এখানে আছে তাইরা এবং এই সত্য ছোট ছেলে গত বছর আদবে গইছে এবার আবার আদব পড়তেছে তিরিপল দাউর আছে দেখলে মনে হইবে বোধহয় দহম নহমের ছেলে হ্যাঁ না এই ওরা সামনে যায় না কেউ করুন কেউ সামনে যাই চায় না ওই নাস দিবে খারাপ দেখুক সবাই বলো বিফিরে সালাম দেখ আমার সবচেয়ে ছোট্ট ছোট এই মোশার দাগেরে তো চেনেন মোশ অনেকে চেনেন আপনাকে ছেলেমান দেখলে মুসলমানের ছেলে না হিন্দুর ছেলে বলা যায় না আপনি কেমন মুসলমান আপনি কেমন আল্লাহ নুরুল করিম দেখলে দহম নহমের ছেলে মতো মনে হয় না প্রথম তোমার তো পড়তে আসে আল্লাহর তিন দা হয়ে গেছে আরবিতে অনার গোল বক্তি দিতে পারে আল্লাহর হজরে আমাদের ভাইস প্রিন্স একদিন মন্তব্য করছে শুধু শর্মনাই দেবতা ওনার সমকক্ষ কোনো আলেম নাই আল্লাহ দান করে এটা কোন ফখন না বরং আল্লাহ শুক্র তো ভাইর আমার তোমার কামাই ভিতরে যদি ইসলাম না থাকে ছুট পাও ঘুষ খাও পরে মাল পাও ভাই বোনের মাল পাও যা পাও খালি ঠাকাই খাও তুমি কেমন মুসলমান আর হারাম মালের দ্বারা তো রক্ত বা গোষ্ঠ তৈরি হবে তার জায়গা যাহার নাম সারা হবে না তোমার ছেলে মেয়ে তোমার মেয়ে তোমার বিবি পর্দা না থাকে তুমি কেমন মুসলমান মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান এনানে খোদ বাদাস্তে খাজা দা দান গোড়া মুখে লাগাম লাগে যখন সবার হাতে ছাড়িয়ে দেয় তখন বারে ঘোড়া যত বড়ই শক্তিশালী হোক না কেন নিজের ইচ্ছে মতো আর চলতে পারে না সবারই তাকে ডাইনে টান দিলে ডাইনে যাইতে হয় বামে টান দিলে বামে যাইতে হয় পিছনে টান দিলে পিছনে যাইতে হয় গোড়ার তখন নিজের ইচ্ছা মতো চলতে আর পারে না ভাইরা আমার মেয়ে তো মাত্র একটা আমার মেয়ে জামাই তো আমার সামনে বসা আছে দাঁড়ান দেখেন দেখেন আরে আল্লাহ ফদলে এমন মুসলমান বিমানে যাতায়াত করেন বিমানের কিছু খায় না নিজে বিস্কুট পকেট করে লইয়া যায় আর দু আব্বা কত মাওলা গি ওই কাফেরদের মারুদিয়া মুরগি গোষ্ঠ খাইতে আসেন